দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতার সমাগম, প্রচুর পরিমাণে। মানে কেক আসলে এতটাই মজা যে সবাই
ভাই একটু রসমালাইটা আছে কিনা দেখেন না ভাই।
খায়া পাগল পুরা।
দেখতেছে দাঁড়া রসমালাই। ভাই আমার একটু বাটি দিবেন।
এই যে উঠাইবো আরেকটা,
এক ঘন্টার উপরে দাঁড়িয়ে খালি রসমালাইটার লাগা।
দাঁড়ান ভাই সামনে।
ভাই এই চকলেট চকলেট আমার তিনটে দিবেন, চকলেট তিনটে, তিনটে তিনটে ভাই,
ভাইয়া এটার নামটা ভাইয়া চকলেট।
চকলেট
চকলেট তিনটে দেন আমারে।
প্রচুর পরিমাণে মানুষের চাহিদাকে মাথায় রেখে। ভাইয়া আজকে কয়টা গেল কেক? ভাই এটা কত নম্বর কেক? ও মানে বুঝতে পারছি কত নম্বর কেক বিক্রি করলো সেটাও ভাই ভুলে গেছে।
হিসাব নাই।
আসলে প্রচুর পরিমাণে সেল, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে বক্স কেক, এবং মানে এত পরিমাণে মানুষের ক্রাউড যে তিনি নিজেই হিমশিম খেয়ে যাচ্ছে এই কেক বিক্রি করতে গিয়ে। এই আপুর টাকাটা
ওই বের করেন,
কেক আছে, কেক আছে, কেক অনেক আছে।
এই যে এখানে তিনটে দিতে বলছিলাম চকলেট।
ওয়ান হান্ড্রেড
ভাই হ্যালো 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 ভাই, এই যে ভাই চকলেট তিন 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 পিস দিয়ে।
না, আপনারাও খাইতে পারবেন। ওই যে যারা খাইতে আছে ওরা তো ইউটিউবার না ভাই, আপনি ওইদিকে যান। আমরা খাইতেই আছি বুঝছেন, আমরাও খাইতে আছি। ওই দিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে পাইবেন না। এইদিকে দাঁড়ালে জীবনও পাইবেন না। Last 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 cake
চকলেটটা কাটে দেন, চকলেটটা কেটে দেন, এদিকে দেন, এদিকে কেটে দেন ভাই। ওই এখানে ভাই চকলেট এখান থেকে নামাইছি, কিন্তু ওদিক দিয়ে দেন না। হ্যালো ভাই, ওইদিক দিয়ে না, এদিকে কিন্তু বুকিং নামাইছি। এ ভাই আপনি টেনে নিয়ে গেলেন কেন?
cake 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 cake.
এদিক থেকে আমরা নামার নেবো নিবো বলে বের করাইছি। এই যে ভাই শোনেন,
ভাই
হ্যালো, তিনটে দিবেন, তিনটে আমার।
ভাই একটু আরেকটু পিছনে আগান না, একবারে কাছে চলে গেছে। বড় ভাই একটু পিছনে আগান না, আপনার একবারে ক্যামেরা চলে গেছে ওনার কেকের।
এটা তিনটে দেন, তিনটে আমার প্যাকেটে দিয়ে দেন।
পার পিস আপনার ওই ওই ওইখান দিয়ে যান।
ভাই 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 ভাই, আরে ভাই কি করতেছেন ভাই? আমি কইলাম না ভাই, ধাক্কা দিয়ে না ভাই, বুঝেন না আপনারা প্লিজ। আমার এক একটা বক্সের দাম সত্তর টাকা বলেন, বাজার বাক্সে পাওয়া যায় না।
ভাই এখানে
আপনারা কি করতেছেন এগুলা?
তিনটা দিয়ে দেন এখানে।
হ্যাঁ ভাইয়া দিচ্ছি আপনাকে।
ওই যে একটা একটা চকলেট তাই আমরা হবে।
ভাইয়া রেড ভেলভেটার আছে?
তিনটা তিনটা এখানে দেন ভাই,
ভাইয়া রেড ভেলভেটার আছে?
হ্যালো ভাই,
ভাই ওই এটা একটু দিন তো, চাকুটা একটু দিন তো ভাই। ভাই চাকুটা একটু
এই যে ভাই আমাকে তো তিনটা তিনটা লাগবে ভাই, এই যে আমার কিন্তু তিনটা এখান থেকে আমি পাঠাইছি কিন্তু আপনাদের,
ভাই পুরাই মাথা নষ্ট,
এখান থেকে পাঠাইছি কিন্তু। এই এখানে আমাকে উঠে দেন না ভাই, সব শেষ করে ফেলতেছেন। তিনটে দিতে বলছি আমি,
অবস্থা খুবই খারাপ। সেনাবাহিনী খবর দাও।
আরো দুটো দেন,
আমি আগে আগে একশো দিছি আর
এটা দিয়ে দেন, এটা এখানে দেন। আরে আমার বাচ্চা খাবে।
আপনি এখান থেকে নিতে পারেন, এখানে যারা আছে তারাও নিতে পারেন।
এ ভাই টাকাটা রাখেন। এই ভাইয়া, এই টাকাটা রাখেন।
আপনি এখান থেকে কিভাবে নেবেন? ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে যান।
ওটা কি জিনিস দেন?
ভাইয়ের নামটা কি? ভাই আপনার নামটা?
চামচ
ভাই আপনার নামটা?
ভাই কিছু ভাই এটা দিয়ে তো একটা,
নিয়ে এসে নিয়ে
একটাও নাই
শেষ আছে আছে কেক আছে, কেক আছে।
এই যে ভাই চামচ দিয়ে নিন।
ভাইয়া, আর নাই
এই দুটো, এই দুটো, তিনটে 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 তিনটে
ভাই, আর নাই।
জাকির ভাই কেক কি আর আছে না?
ভাই, চামচ দেন তিনটে আমাদের,
আজকের মতো এখানেই
চামচ দেন ভাই তিনটে।
শেষ হয়, কিছুক্ষণ পরে আবার উঠাবেন।
ভাইয়া কেক কি শেষ?
ভাই
শেষ শেষ। আজকের জন্য কি শেষ না আসবে?
চামচ লাগবে।
জি
আচ্ছা দেখেন এক পিস একটা
সাতটা বাজে মাত্র ভাই।
একটা পান নাকি কানে ভাই? দেখেন একটা পান নাকি ভাই? চামচ দেন তো ভাই।
ভাই আজকে কি আর আসবে ভাই কেক?
জাকির ভাই আজকে কি আসবে?
এ জাকির ভাই আজকে কি আসবে কেক? আর আসবে? আর কি আসবে আজকে? আজকে আর আসবে না। নাই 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 শেষ।